আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাকিয়া বুটিক থ্রি পিসের যারা সম্মানিত কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে আজকে আমরা একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলো হচ্ছে গিয়ে জমজম সুইচ কটন থ্রি পিস। দেখেন জমজমের এই সমস্ত কালেকশনগুলো আমরা একটা সুপার অফারে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা পিসে। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা এই ভিডিওর মাধ্যমে একটা করে ডিজাইন আপনাদের খুলে দেখাচ্ছি। একটা ডিজাইনে চারটা করে কালার হবে। দেখেন এরকম সুন্দর আকর্ষণীয় সব প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 700 টাকা পিস। এটা পাচ্ছেন একটা সুপার অফারে। যারা অফারটা নিতে চান চটজলদি এই জামাগুলো স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে ইনবক্স করে দিবেন, আমরা আপনাদেরকে পাইকারিতে প্রোডাক্টগুলো দিব। সুপার একটা অফার। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই কুরিয়ারের খরচটা আগে বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে পারেন। আর ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর এবং বিশাল সাইজের 40 প্লাস বহর এবং 2.5 গজের পুরোপুরি লম্বা একটা ওড়না পাবেন প্রতিটা ডিজাইনের সাথে। আর কালার চার্টটা কিন্তু প্রতিটা কালারে অনেক সুন্দর। একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারগুলো। আর হাতার কাপড়টা জামার একবার নিচের অংশে থাকবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন। এগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে হাতার অংশটা। আর জমজম কিন্তু এভাবে সুন্দরভাবে এগুলো নিখুঁতভাবে লেখা থাকবে জমজম। সো আপনার কাস্টমারকে যেভাবে দেখাবেন আপনি কিন্তু দেখাতে পারবেন, যেটা প্রোডাক্টের নাম সেটাই কিন্তু কাপড়ে লেখা থাকবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, খুবই সুন্দর কোয়ালিটি হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু 5 হাতের একবার কিং সাইজ নামাজি এক একটা ওড়না হয়। আপনার যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনি এই ডিজাইনটা থেকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি দেখেন, একবারে বিশাল সাইজের বহর কিন্তু অনেক বেশি কাপড়। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আর একটা কালার, বেগুনি কালারের ভিতরে, খুবই সুন্দর কালার। আপনি যদি এই কালারটা ভালো লাগে এই কালারটা নিতে পারেন। চারটা কালার হবে, যে কোনো কালার আপনি ইচ্ছে স্বাধীনভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসেই পাবেন এই সমস্ত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে। সেলোয়ার কাপড়গুলো থাকবে 2.5 গজ করে, খুবই সুন্দর কোয়ালিটির কাপড়। আর ওড়নাগুলো থাকে নামাজি এক একটা ওড়না। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা কত সুন্দর এবং সাইজটা দেখেন, চারটা কালার এই ডিজাইনটার মধ্যে চারটা কালারে কিন্তু অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম ডিজাইন। এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, ব্ল্যাক কালার, অনেকেই অ্যাশ ব্ল্যাক এটাকে বলা হয়, খুবই সুন্দর। এটার মধ্যে সবুজের মতো করে একটা কালো কালার করা হয়েছে। দামটা কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি। দেখেন অফার প্রাইসে পাবেন মাত্র 700 টাকা পিস। এটা গেল জামাটা, আর সালোয়ার কাপড়টা থাকবে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর কোয়ালিটির। এবং ওড়নাটা দেখেন, এই চারটা কালার মিলিয়ে একটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখালাম। এই ডিজাইনটা থেকে যদি নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো সবাইকে আমন্ত্রণ জানাবো, চটজলদি স্ক্রিনশট নিয়ে ছবিগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।